দুইয়ের বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে নির্ণয় করতে বলেছে, অর্থাৎ √2 এর মান আমাকে বার করতে হবে। কত ঘর পর্যন্ত না দশমিকের পর দু ঘর, তাই তো? তাহলে যেহেতু আসন্ন মানে বলেছেন, তাহলে আমরা আর এক ঘর বেশি আমাদের নিতে হবে, তাহলে দশমিকের পর তিন ঘর নিতে হবে। তাহলে বর্গমূলের অঙ্ক সংখ্যা যদি দশমিক পর তিন ঘর থাকে, তাহলে মূল সংখ্যাটায় দশমিক পর ক অঙ্ক থাকতে হবে, নিশ্চয়ই তার ডবল, অর্থাৎ ছ অঙ্ক। তাহলে আমরা দুইয়ের পরে দশমিক লিখি, দশমিকটা দুইয়ের পরে আছে এবং আর কিছু নেই মানে ফাঁকা, অর্থাৎ শূন্য, তাহলে ছটা শূন্য নেব, তবেই আমরা এর অর্ধেক বর্গমূলে দশমিক পর অঙ্ক সংখ্যা পাবো, অর্থাৎ তিন ঘর পাবো। ঠিক আছে, এবারে বর্গমূল আমরা করব ভাগ পদ্ধতিতে। তাহলে ভাগ পদ্ধতিতে নিয়ম অনুযায়ী কি না দশমিকের পরে, অর্থাৎ দশমিকের ডান দিকের সংখ্যাগুলোকে দুটো দুটো করে মাথায় দাগ দেব, অর্থাৎ এক জোড়া করে মাথায় দাগ দেব, দিয়ে দিলাম। আর দশমিকের আগে অর্থাৎ বাঁ দিকেও জোড়া জোড়া সংখ্যার মাথায় দাগ দেব, কিন্তু যেহেতু একজন আছে তাহলে একজনের মাথায় দাগ দিলাম। ওকে, এবারে আমরা বর্গমূল শুরু করি। প্রথমে দুই আছে, তাহলে নামতা অনুযায়ী কি এক এককে এক, দুই দুয়ে চার, তিন তিরিকে নয়, এভাবে। তাহলে আমরা প্রথমে এক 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 করবো, দুই দুয়ে চার হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক এককে এক। ওকে, যেভাবে আমরা অখণ্ড সংখ্যার বা দশমিক ভগ্নাংশের ভাগ পদ্ধতি বর্গমূল করেছি, পুরো এক নিয়ম। ওকে, আচ্ছা, তাহলে এক এককে এক হলো, বিয়োগ করে এক পেলাম। এবারে এ এক আছে, এখানে যা হবে তাকে দুই দিয়ে গুণ করে এখানে বসাবো, তাহলে এক দুয়ে দুই, বোঝা গেল। এরপর এখানে দুই হয়েছে, তাহলে আমরা এবার একে বড় করতে গেলে আমাকে এখানে এক জোড়া সংখ্যা নামাতে হবে, অর্থাৎ এক জোড়া শূন্য এখানে আছে, নামাতে হবে। কিন্তু আমি নামাবার আগে আমাকে নিয়ম অনুযায়ী দশমিকটাকে আগে তুলে দিতে হবে, তাই তো? যেমন ভাগের নিয়ম, তাহলে দশমিকটাকে আমরা আগে তুলে দিলাম। এবারে নামানোর পারমিশন পেয়ে গেলাম, এখন হয়ে গেছে 100। এবারে দুইয়ের পাশে এমন কিছু সংখ্যা বসাবো যে অঙ্কটা একটা সংখ্যা তৈরি করবে এবং সেটাকে এটা দিয়ে গুণ করলেই আমি 100 বা 100-র কাছাকাছি পাবো সংখ্যা, তাই তো? তাহলে দুইয়ের পাশে আমি কি বসাবো? এবার দেখো দুইয়ের পাশে আমি যদি এক বসাই তাহলে এটা হবে 21, এবং 21কে এক দিয়ে গুণ করলে 21 একে 21 হবে, 100-র থেকে অনেক ছোট। দেখি দুই বসিয়ে, তাহলে একুশের পাশে, সরি দুইয়ের পাশে একটা দুই বসালাম, তাহলে কত হবে 22, সেই দুই দিয়ে একে গুণ করলে 22 দুয়ে 44।
3 বসালে 23, 23কে 3 দিয়ে গুণ করলে 23 ইন্টু 3 69। 4 বসাই, 4 বসালে কত হবে না, 4 বসালে 24, 24কে 4 দিয়ে গুণ করলে 4 24 96, 100 কাছাকাছি চলে গেছি। এবারে 5 বসিয়ে দেখি বেশি হচ্ছে কিনা। 5 বসালে 2-এর পাশে 5 মানে 25, 25কে 5 দিয়ে গুণ করলে হয় 5 25 125, বড় হচ্ছে। তাই আমরা 4 বসাবো। 4 বসালে কত হবে না, 4 24, এটা 24 হয়ে গেছে, 4 24 96, বিয়োগ করি, বিয়োগ করলে হয় 4, ঠিক আছে। এবারে আবার এখানে বসাই সংখ্যা, দেখো এখানে কত হয়েছে 14, এখানে যা হবে তাকে 2 দিয়ে গুণ করে এখানে বসাবো, দশমিকটা জাস্ট বসবে, দশমিকের আর কোনো অ্যাক্টিভিটি নেই। তাহলে 14কে 2 দিয়ে গুণ করলে 14 2 28, ওকে। এবারে 28-এর এখানে আমরা দেখছি 28, এখানে 4, তাকে একে আবার বড় করতে হবে, তাহলে এক জোড়া অঙ্কাকে নামাই, অর্থাৎ এক জোড়া শূন্য নামবে 400। এবার 28-এর পাশে এমন সংখ্যা বসাবো যাতে 400 বা তার কাছাকাছি কেউ হয়। তাহলে এটা 28 আছে, আমি এখানে ধরো 1 বসালাম, তাহলে এটা 281 হবে, তাহলে এখানে 281 একে 281। 2 বসালে কত হবে দেখো, 2 বসালেই তখন অটোমেটিক্যালি 28 দুগুণে 56 মানে 560-এরও বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমার আছে 400, তাহলে আমি এখানে বসাবো 1, তাহলে 1 বসালাম, আর এখানে তাহলে 1 বসিয়ে দিই, 281 একে 281 হলো। বিয়োগ করি, 1তে কত 10, 9 দেয়া 10, হাতে 1, 8 একে 9, 9 তে কত 10, 1 দেয়া 10, হাতে 1, একে 3, একে 4, জাস্ট বিয়োগ করলাম, ওকে। এরপর আমি বলেছি আবার এখানে লাইন, এখানে এবার কত বসবে, এখানে যা আছে তার ডবল এখানে, তাহলে 141 দুগুণে 282, তাই তো 282। এবার এই 282-র পাশে আবার কিছু অঙ্ক বসাবো, তার আগে দেখে নিই এখানটা কিন্তু ছোট হয়ে গেছে, আবার এক জোড়া নামাবো, তাই তো এখানে এক জোড়া নামালাম মানে এই জোড়া, এটা হলো। এরপর ভাবি এর পাশে কি এমন সংখ্যা বসাবো যাতে করে এটা সমান বা কাছাকাছি যায়। দেখো আমি এখানে যদি সাপোজ 2 বসাই তাহলে কত হবে, দেখো আমরা একটু রাফে করে দেখি, 282 গায়ে একটা 2 বসালাম, তাহলে আমরা এমনিই দেখতে পাচ্ছি, ধরো এটাকে যদি 2800কে 3000 ভাবি তাহলে 2 দিয়ে 6000 হবে, এর বেশি হবে না নিশ্চয়ই। তবে গুণ করলে দেখো 2 2 4, 2 2 4, 8 2 16, 2 4 1 5, এটা হচ্ছে। এরপর তাহলে 2 দিয়ে আমরা ছেড়ে দিলাম, ধরো 4 দিয়ে ভাবি, একটু বেশি করে ভাবো, সরি এখানে 4, 282-র পাশে 4 বসালাম, আবার 4 দিয়ে গুণ করছি, 4 4 16, 4 2 8 আর 1 9, 4 8 32, 4 2 8 আর 3 11। দেখো 11,296 হয়ে গেছে, এখানে 900 কাছাকাছি চলে গেছে। 5 দিয়ে করলেই এটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই তো? আরও 200 2000 এমনি বেড়ে যাবে, তাই তো? তাহলে 4 দিয়ে করি, কত হবে? এখানে 4 বসাই, তাহলে কত হলো না 4 4 16, 4 2 8 1 9, 4 8 32 আর 4 দুগুণে 8 3 11, তাহলে 11,296 হয়েছে, তাই তো? এবার বিয়োগ করি, কিন্তু আমি বলছিলাম আমাকে বলেছে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে, তাহলে আমরা দশমিক পর দু ঘর পেয়ে গেছি, কিন্তু যেহেতু আসন্ন মানে তাহলে আমাকে দশমিক পর 3 ঘর নিতে হবে, তাই তো? আবার 3 ঘর হয়ে গেছে, তাহলে আমরা এটা তো একটা অসীম দশমিক ভগ্নাংশ হবে, মিলবে না কখনোই, তাহলে আমরা এখানে থেমে গেলাম। এবারে আমরা উত্তরটা লিখব যে অতএব 2-এর বর্গমূল 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে কত হবে আমরা ওখানে লিখে দেব। এবারে দেখো আসন্ন মানে, তাহলে আমরা কেন 3 ঘর নিলাম? আমরা আসন্ন মানে নিয়মে জানি যে আমরা যত ঘর নেব তার পাশের অঙ্কটাকে দেখতে হবে, যে সেই পাশের অঙ্কটা 5 থেকে 9-এর মধ্যে যদি কেউ থাকে তাহলে আগে অঙ্কটার সঙ্গে এক যোগ হবে, আর যদি 5 থেকে 9-এর মধ্যে কেউ না হয় অর্থাৎ তার থেকে ছোট হয় তাহলে এক যোগ হবে না, জাস্ট যা আছে বসে যাবে, তাই তো? তাহলে আমি প্রথমে 1.4 বসিয়ে দিলাম। এবারে এর পাশে 1 বসবে না এর সঙ্গে 1 যোগ হবে সেটা নির্ভর করবে কার উপরে, তার পাশের অঙ্কটার ওপর, তার ডান পাশে কত আছে। এখানে যদি 5 থেকে 9-এর মধ্যে কোনো সংখ্যা থাকে, অর্থাৎ 5 6 7 8 9 এদের মধ্যে কেউ থাকে তাহলে এর সঙ্গে 1 যোগ হবে, আর যদি তা না থাকে তার থেকে ছোট থাকে তাহলে এই 1 কিচ্ছুই যোগ হবে না, যা আছে বসে যাবে, তাই তো? তাহলে এখানে আছে 4, তাহলে এখানে 1 যোগ হবে না, তাহলে ওই সংখ্যাটাই বসে যাবে, অর্থাৎ বর্গমূল হবে 1.41। ওকে, যেহেতু 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে নিতে বলেছে, হলো।